নমস্কার, আমি শুভ্রজিৎ। আহ, আমি কনস্টেবল মঞ্জু ধারাবাহিকে অর্জুনের চরিত্রটা প্লে করছি। এটা খুব ইন্টারেস্টিং একটা চরিত্র, আহ, একটু গ্রে শেডে আছে ক্যারেক্টারটা। টিপিক্যাল হিরোরা যেরকম থাকে আহ, সেরকম নয়, একটু rowdy angry young man vibe আছে এই ক্যারেক্টারটাতে। বাইরের থেকে খুব আহ, একটা একটা অরা, মানে একটা রাগী ব্যাপার ক্যারি করে, বাট ভেতরে is very sensible, very soft. লাইফে অনেক হার্ডশিপস ফেস করেছে, অনেক কাছের মানুষদের হারিয়েছে, তারপরে I guess অর্জুন এরকম হয়ে গেছে যে ও এক্সপ্রেসিভ নেই আর, ও এক্সপ্রেস করতে অসুবিধা হয় ইমোশনস।
হুম, হুম, হুম।
তো সেই জায়গা থেকে আহ, অর্জুনের ক্যারেক্টারটার মধ্যে অনেক লেয়ার্স আছে, এটা বলবো, because আমি এখনো পর্যন্ত পর্যন্ত যতগুলো সিন করেছি, কিছু কিছু সিনে যেরকম the flow of the scene, ওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে অর্জুনের একটা একটা কমপ্লেক্স নেচার, সেটা কি, কেন কমপ্লেক্স, কিভাবে কমপ্লেক্স, সেটা আপনারা যখন ক্যারেক্টার্সগুলো আনফোল্ড হবে গল্পতে ইভেনচুয়ালি আপনারা বুঝতে পারবেন। But so far so good, ভালো লাগছে করে অর্জুনের চরিত্রটা। এবার আমাদের কনস্টেবল মঞ্জু, যে অর্জুনের থেকে ঝাড় খায় দিন রাত, সে বলবে।
হুম। আম, আমার চরিত্রটা হচ্ছে মঞ্জু, আপনারা এতদিনে জেনে গেছেন। তো এই চরিত্রটা হচ্ছে যেটা প্রোমোয় দেখেছেন কি মেয়েটা খুব স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে যেগুলো করতে পারে না, কি ও উম, এরকম সিচুয়েশন হ্যান্ডেল করে ফেলবে, পাঁচখানা ছেলেকে মেরে ফেলবে, এরকম বেসিক্যালি পারে না। তো স্বপ্ন যেগুলো দেখে করার চেষ্টা করে, কিন্তু মানে বিপদে পড়লেই ঘাবড়ে যায়, নার্ভাস হয়ে যায়, এগোতে গিয়েও এগোবে কিনা ভাবতে পারে না। তো এরকম একটা চরিত্র, ইনকনফিডেন্ট একটা চরিত্র। তো ভালো লাগছে প্লে করতে, কারণ প্রত্যেকদিন সিন পাচ্ছি, প্রত্যেকদিন একটু একটু করে মঞ্জুকে আরো চিনছি, আহ, আরো ভালোবেসে ফেলছি, ভালো লাগছে, ভালো লাগছে।
এরকম চরিত্রে কি নিজের লাইফেও কি সেম কিছুটা মিল পাওয়া যায়?
হ্যাঁ, আমার নিজের লাইফে একটু একটু মিল আছে যে উম, আ, সত্যি কথা বলতে আমিও মনে হয় এরকম কোনো সিচুয়েশনে আসলে ঘাবড়েই যাবো। তো এই জিনিসটা আমার কিছু মিল আছে কি, উম, দেখবেন, আহ, আপনারা দেখতে পাবেন যে মঞ্জু হাঁটতে চলতে এটা ফেলে দেয়, ওখানে ধাক্কা লেগে গেল, এই হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, এই ব্যাপারে না কিছু কিছু মিল আছে।
তো এই রোল পুলিশের রোল করতে করতে কি নিজেকে একটু পুলিশ পুলিশ মনে হয়?
ও বাবা, যদি সাহসী পুলিশ হতাম তাহলে হয়তো লাগতো কি একটা পুলিশ ব্যাপার, কারণ তো <laughs> এই ইউনিফর্মটা পরলে তো অনেক কনফিডেন্ট হয়ে যায় মানুষ, তো পুলিশরা তাই বলে থাকেন। তো কিন্তু আমার মধ্যে সেটা নেই, কারণ মঞ্জুর মধ্যে সেটা নেই, কারণ মঞ্জু, আম, মঞ্জুর স্বপ্ন ছিল বেসিক্যালি অন্য, মঞ্জু হতে চায়নি পুলিশ, কিভাবে পুলিশ হলো সেটাও আপনারা জানতে পারবেন, মঞ্জু কি হতে চাইতো সেটাও আপনারা জানতে পারবেন। এখন কিছু বলতে চাই না, কারণ আপনারা সব রকম কোয়েশ্চেন নিয়েই আপনারা পয়লা এপ্রিল বসুন সাড়ে আটটায় সান বাংলার পর্দায়, দেখবেন অনেক আনসার পেয়ে গেছেন, ভালো লাগবে।
তুমি বলো, তোমার এই যে অ্যান্টি রোল যেটা করছে, অ্যান্টি হিরো, এটা তো নতুন আসছে পুরো, আগে তো এরকম ছিল না, তো কি বলবে এটা?
হুম, কারেক্ট কারেক্ট। কি বলবো, মানে আমার একটা ফিকশন থেকে দূরে আছি অনেকটা, রিয়েল, অনেক খুব একটা রিয়েল ক্যারেক্টার প্লে করছি এখানে। অর্জুনের ক্যারেক্টারটা ইজ, আমি যেটা বললাম একটু আগেই যে খুব রিয়েল একটা ক্যারেক্টার, তো খুব বেশি প্রিপারেশন বা নিজেকে ভাঙতে হচ্ছে বা একটা ক্যারেক্টারে ঢুকতে হচ্ছে সেরকম কিছু নয়। কারণ আমরা রিয়েল লাইফে যেরকম হয়ে থাকি, আমাদের মধ্যে পজিটিভস নেগেটিভস সব কিছু থাকে, অর্জুনের মধ্যে সেরকম আছে। ইজ ও রাগী, ও টেম্পার, শর্ট টেম্পার, মাঝে মধ্যে টেম্পার হারিয়ে ফেলে, চিৎকার করে, বাট সব কিছুর পেছনে রিজনও থাকে। ও সেন্সিবল, ও রেসপন্সিবল, ওর মধ্যে গুড কোয়ালিটিসও আছে, ব্যাড কোয়ালিটিসও আছে, যেটা আমাদের রিয়েল লাইফে সবার মধ্যে কিছু না কিছু থাকে। তো ওই আর কি, খুব রিয়েল একটা ক্যারেক্টার, আলাদা করে কোনো প্রিপারেশনের ব্যাপার নেই। So loving it so far.
তো এতদিন শুটিংয়ের মধ্যে তোমাদের কেমিস্ট্রি কেমন?
আমাদের কেমিস্ট্রি এই যে একটু আগে একজন আমাদেরকে গিফট দিয়েছে, এটা এই টম আর ওর জেরি।
অ্যান্ড জেরি, আমরাই এটাই
এই মুহূর্তে আমাদের এই কেমিস্ট্রি টম অ্যান্ড জেরি, একদম টম অ্যান্ড জেরির অবস্থায় আছি। ফিউচারে কী হবে সেটা তো নোবডি নোজ, সেটা আপনারা দেখবেন, দেখে বুঝতে পারবেন গল্পে কে কী হচ্ছে না হচ্ছে। এই মুহূর্তে টম অ্যান্ড জেরি।
তো লাস্টে দর্শকদের কি বলবো?
দর্শকদের কি বলবো মঞ্জু, এক তারিখ থেকে দেখা উচিত নাকি?
প্লিজ বলো শুভ্র।
এক তারিখ থেকে তো দেখা উচিত, সাড়ে আটটার সময় আসছে।
এক তারিখ থেকে সাড়ে আটটা থেকে সান বাংলায় আপনারা চোখ রাখুন, দেখুন,
মঞ্জু প্রচুর রোদে পুরো পুরো সিন করেছে। এবার আপনারা যদি এক তারিখ থেকে একটু না সাপোর্ট করেন আমাদের, তাহলে কি করে হবে বলুন তো?
প্রচুর
তার সাথে আমিও রোদে পড়েছি, তো the entire টিম রাতে <laughs> প্রচুর মারামারি করেছি।
মারপিট করে,
ভালো লাগবে এপিসোডগুলো, they are looking really good, খুব টান টান এপিসোডস, আপনারা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।
খুব সুন্দর সাজানো,
ভালো লাগলেও জানাবেন, না ভালো লাগলেও জানাবেন, তাহলে will look forward to it, will look forward to improving ourselves.
সেটাও জানাবেন।
Thank you.
ডায়লগটা কি?
হ্যাঁ মঞ্জু, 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 হ্যাঁ আমি আমি ওটা রিভার্বটা দেবো পরেরটা, তুমি মেইনটা বলো।
ওই কি হচ্ছে এটা ও বলুক, মঞ্জু মঞ্জু মঞ্জু। ওকে, আমার আমাকে ভাসিয়ে দেওয়া হয়েছে, এটা ঠিক না। বেসিক্যালি এটা হচ্ছে আমার কোনো, আমার চরিত্রের কোনো ডায়লগ না,
তো চরিত্র ও ইমাজিনেশনের ডায়লগ।
হ্যাঁ ইমাজিনেশনের ডায়লগ, কি ভাবে অনেক কিছু। যেমন হচ্ছে ওই প্রমে আপনারা দেখেছেন যে বলতে বললেন, দলবাজ তোলাবাজ গুন্ডাদের জুজু, এসে গেছে সবার job, constable Manju Manju Manju.
Manju, Manju, Manju. আচ্ছা, thank you.
Thank you.
Constable Manju নিয়ে বললে অনেক কথাই বলার আছে, সেটা বলবো বলেই কনস্টেবল মঞ্জু শুরু করা এবং সেই গল্পটাই বলবো। গল্পটা একটু অন্যরকম বাকিদের থেকে।
গল্পটার মধ্যে ঘরের থেকেও বাইরের লড়াইটা বেশি আছে। আমরা সাধারণত মানুষ, আমরা ঘরে সবাই সেফ থাকি, মানে ঘরটা আমাদের কাছে খুব একটা কাছের জায়গা হয়, মানে যেখানে গিয়ে আমরা একটু রিল্যাক্স করতে পারি, নিশ্চিন্ত থাকতে পারি। বাইরে বেরোলেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সমস্যাগুলো মেটানোর যে জার্নি, সেটাই হচ্ছে কনস্টেবল মঞ্জু। একটা সাধারণ মেয়ে কনস্টেবল, তার বাবা কনস্টেবল ছিলেন, তো সেখান থেকে তার প্রচণ্ড স্বপ্ন জীবনে এই প্রফেশনটাকে নিয়ে সে নিজেকে প্রতিষ্ঠিত করবে, বাবার মতো ভালো হবে। এই যে প্রতিষ্ঠিত করার জার্নি, এটাই কনস্টেবল মঞ্জু।
তো এখন যে টিআরপি জামানা, তো কতটা টিআরপি টানতে হবে বলে মনে হচ্ছে?
দেখুন, টিআরপিটা তো কোথাও না কোথাও গিয়ে একটা প্রচণ্ড সিরিয়াস জায়গায় থাকে, কিন্তু তার মধ্যেখানেও আমরা যে ধরনের প্রফেশনে কাজ করি, আমরা যে মাধ্যমে জড়িত, আমরা ভালো কাজ করার চেষ্টা সবাই করি। যার কম টিআরপি সেও সবসময় চাইছে ভালো কাজ করার, যার বেশি টিআরপি সেও চাইছে সবসময় ভালো কাজ করার। ভালো কাজ করব, এটাই আমাদের প্রতিজ্ঞা। এই জায়গাটাতে আমরা অনেস্ট থাকবো যে আমরা ভালো কাজ করার চেষ্টা করব। বাদবাকি টিআরপিটা দর্শকদের ওপর ডিপেন্ড করবে। আমাদের তো শেষ কথা দর্শকই, এবার আপনারা যেরকমভাবে নেবেন তার উপরেই টিআরপি ডিপেন্ড করবে। তো ভালো কাজ করাটা মেন ফোকাস, টিআরপিটা নয়।
তো দর্শকদের কী বলবে লাস্টে, কবে থেকে আসছে?
দর্শকদের বলবো যে পয়লা এপ্রিল থেকে সন্ধ্যে সাড়ে আটটায় আপনারা প্লিজ সান বাংলা দেখবেন, কনস্টেবল মঞ্জু দেখবেন। কথা দিচ্ছি একটু অন্যরকম কিছু দেখতে পাবেন। আমরা অনেক রকম চ্যালেঞ্জ দেখতে পাবো এখানে। পয়লা এপ্রিল থেকে প্রত্যেকদিন রাত সাড়ে আটটা।